ভালোবাসা দিবস পেরোতেই খুশির খবর শেয়ার করলেন পরমব্রত চট্টোপাধ্যায় ও Piya Chakraborty. জানালেন, শীঘ্রই মা বাবা হচ্ছেন এই দম্পতি। জানালেন, দু হাজার পঁচিশে তাদের পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। অন্য দুই চার পায়ের সন্তানকে আলাপ করিয়ে দেওয়ার পাশাপাশি নতুন সদস্যের সুখবর দিলেন এ তারকা জুটি। ভালোবাসার মাসে নতুন অতিথির আগমনের খবর জানালেন তারা। নিজেদের একটি আদুরে ছবি এবং দুই পোষ্যর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করে পরমব্রত লিখেছেন, প্রেম দিবসের পার্টি করতে আমাদের দেরি হলো কারণ আমরা কিছু জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম। প্রথম আমরা নিজেরা, দ্বিতীয় আমাদের বড় সন্তান নিনা, তৃতীয় কত বছর আমাদের কাছে আসা বাঘা, চতুর্থ আমাদের ভালোবাসার অংশ ক্রমশই বড় হচ্ছে। নতুন সদস্য যোগ হতে চলেছে এই পরিবারে। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত এই রাত তোমার আমার। প্রিমিয়ারে হাজির ছিলেন পিয়াও, তবে সেখানে তাকে দেখে এক ফোঁটাও বোঝা যায়নি যে তিনি অন্তঃসত্ত্বা। দু হাজার তেইশের নভেম্বরে গোপনে খুব কাছের কয়েকজন মানুষদের নিয়ে বাড়িতেই বিয়ে সারেন পরম পিয়া। তবে বিয়ের আগে তাদের প্রেম নিয়ে দুজনেই জানিয়েছেন তারা খুবই ভালো বন্ধু। বিয়ের পরও অবশ্য তাদের বন্ধুত্ব অটুট। তাদের পরিবারে এবার বন্ধুর সংখ্যা বাড়তে চলেছে। এ খবরে পরম পিয়াকে শুভেচ্ছায় ভাসিয়ে দিয়েছেন বহু টলি তারকা থেকে নেটিজেনরাও।